আশ্রম রোডের রুবি ওয়াইনশপ কাণ্ডকে ঘিরে সরব এলাকার শতাধিক মহিলা, তীব্র আন্দোলন গড়ে তোলার হুমকি। আশ্রম রোড এলাকার বিতর্কিত রুবি ওয়াইনশপ কাণ্ড যেন ইতি টানার নামই নিচ্ছে না। রবিবার আশ্রম রোড চেংকুড়ি রোড এলাকার শতাধিক মহিলারা তাদের সমস্যা ও সুরক্ষার কথা তুলে ধরে গত পঁচিশে মে এলাকায় সংঘটিত ঘটনার তীব্র নিন্দা ও ধিক্কার জানিয়ে রুবি ওয়াইনশপ অন্যত্রে সরিয়ে নেওয়ার জোরালো দাবি জানিয়েছেন। সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে বৃহত্তর আশ্রম রোড ও চেংকুড়ি রোড এলাকার মহিলারা জানান, এলাকায় থাকা রুবি ওয়াইনশপের সম্মুখে প্রতিদিন সন্ধ্যার পর হতে অনেক রাত্র পর্যন্ত অসংখ্য ছেলেরা মদের বোতল নিয়ে ভিড় জমিয়ে এলাকায় অরাজকতার সৃষ্টি করে আসছে। পথে যাতায়াত করতে গিয়ে এলাকার মহিলা সহ যুবতীদের নিত্যদিন নানাভাবে সমস্যার সম্মুখীন হতে হচ্ছে। বিগত কিছুদিন আগেও স্থানীয় এক মহিলার সঙ্গে দুর্ব্যবহারে মেতে উঠেছিল কিছু নেশাগ্রস্ত যুবক। গত পঁচিশে মে এলাকায় এক মহিলার সঙ্গে দুর্ব্যবহার করায় মহিলা সুজিত দাস চৌধুরীর দ্বারস্থ হয়েছিলেন এবং সুজিত দাস চৌধুরী ঘটনার প্রতিবাদ করায় তার বিরুদ্ধে বদনাম রটানোর প্রচেষ্টায় মেতে উঠেছে একটি তৃতীয় চক্র বলে অভিযোগ মহিলাদের। তারা বলেন, এলাকায় থাকা রুবি ওয়াইনশপ সরিয়ে নেওয়ার দাবি জানিয়ে বেশ কয়েকবার বিভাগীয় মন্ত্রী পরিমল শুক্লবৈদ্য সহ প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছিলেন, যদিও আজ পর্যন্ত কোনো সদুত্তর পাওয়া যায়নি। তাই বৃহত্তর আশ্রম রোড ও চেংকুড়ি রোডের এলাকার মহিলারা তাদের সমস্যা ও সুরক্ষার কথা মাথায় রেখে ফের স্থানীয় প্রশাসন সহ বিভাগীয় মন্ত্রীকে একটি স্মারকলিপি প্রদান করবে বলেও এদিন জানিয়েছেন তারা। রুবি ওয়াইনশপ যতদিন পর্যন্ত এলাকা থেকে অন্যত্র সরিয়ে নেওয়া না হয় ততদিন তাদের এই প্রতিবাদ অব্যাহত থাকবে বলেও এদিন কড়া ভাষায় হুঁশিয়ারি দিয়েছেন মহিলারা। প্রয়োজনে রুবি ওয়াইনশপ সরিয়ে নেওয়ার দাবিতে তারা আগামীতে মাঠে নেমে বৃহৎ আন্দোলন গড়ে তুলবে বলেও প্রকাশ্য সভায় হুঙ্কার দিয়েছেন তারা। Bureau report, B S M news, Silchar.
অত আমার উপরে পঞ্চাশ জন ছেলে পড়ি যার একদম মদ মদের বোতল উতল লইয়া। তখন আমি তারার প্রতিবাদ করছিলাম, করার পরে এই আমারে তখন আমি প্রাণে বাঁচিয়া তার ঘর আইছি, আয়া সুজিতের ঘর আয়া কইলাম, সুজিত এরকম দেখো আমারে পঞ্চাশটা ছেলে এরকম বেরিয়ে লাইছে, আরও আমার যেরকম বাজে ইচ্ছা গালাগালাজ করছে, এটা তো আমি গালি কইতেই পারতাম না, এরকম উল্লেখ করা যেত না, কিন্তু এটা মা বোন দাঁড়াইতে পারতো না এরকম গালি দিছে।
তখন তো উল্লেখ করা যাইত না।
আর আমি একটাও মিথ্যা কথা কইরাম না, আমার এরকম রেকর্ডও নাই এরকম মিথ্যা কথা কোয়ার মতো। ওয়ান শপটা এখান থেকে উঠে যেত, ওয়ান টু সব এটা যেখানে গিয়া কুলক এটা আমার দুঃখ নাই, এখান থেকে উঠে যেত, এখানে আওয়া জানা যাওয়া জানা এরকম প্রবলেম মানুষের এটা তো হইতো না। না হইলে আমরা ডিসির কাছে যাইমু, এম এল এর কাছে যাইমু, যেখানেও যাইতে লাগে আমরা মহিলারা সব এক এক লগে ওই আমরা যেখানেও যাইতে লাগে কেন যাইমু।
আমরা মহিলারা অ্যাকশন লইমু, আমরা যাইমু।
তারপরে না হইলে আন্দোলন করমু, একদম রাস্তাত বইয়া মদের ওয়ান শপে বইয়া লাগে আন্দোলন করমু, আমি শেষ পর্যন্ত দেখে আই সারমু।
আমরা শেষ পর্যন্ত আমরা
যে সুজিতদার যেটা ভিডিও যেটা বাইরে বাইরে হইছে, ওই ভিডিওটার পিছনে কোনো ষড়যন্ত্র আছে কেন জানেন নি? ওই যে ভিডিওটা দিছে খালি একতরফা ভিডিও দিছে, এর আগের ভিডিওটা কই? ওইটাও তো আমরা লাগে না। তো আমি চাইরাম সরকারের কাছে এটাই আবেদন জানাইরাম, দুদিকের ভিডিও দেখিয়া তারপরে এটারে সুন্দরভাবে এটা যেরকম হয় এটা তারার হাতে সরকারের হাতে যেভাবে যে রুলে বাইর হয় এই রুলটা করুক। কিন্তু সুজিতদারে যে আজকে একটা মহিলা আইয়া ঘরে কইয়া গেছে, ওই মহিলাটারে আপনারা আজকে তারা নিউজ দিছে, আপনারা সব দেখছেন, কিন্তু তারারে যাইতে আইতে বহুত প্রবলেম হয়। আর আমরা চাইরাম এটা যাতে এটা সুন্দরভাবে সুন্দর করিয়া এটা দেখানি হোক মানুষরে, যাতে ওয়ান শপটা একদম বন্ধ হইতো। কেন এটা কিন্তু মানুষের মানুষের ঘরের ঘর আছে, বাড়ি আছে, বাজার আছে, দাঁড়াও মন্দির আছে, সব আছে। এখানের মধ্যে মানুষ সবসময় চলাচলি করে, মহিলারা। হ্যাঁ, আর আজকে যে এখানে যে মদের মদের দোকানের সামনে যে লাইনটা লাগে, যে এই লাইনটার লেগে বহুত মহিলাগুলি যাইতে পারে না, আওয়া যাওয়ার প্রবলেম হয়।
তারা বাইকের উপরে থেকে মদের বোতল খায়, এগুলো বন্ধ হইতো। অটোর মধ্যে ধাক্কা খায়, বাইকের মধ্যে ধাক্কা খায়, এগুলো যাতে না হয়, ওয়ান সব উঠে যেত, ওয়ান সব সব উঠে যেত।
হ্যাঁ, তো আমি চাই ওয়ান শপটা সব উঠার লেগে আমি কইতাম না সরকারের লাইসেন্স দিছে, এইটা যাতে উঠি যায়।
আজকে যদি এই মদের দোকানটা এখানে থেকে যদি সরে যেত গিয়া, তখন আর এই ধরনের কোনো কাণ্ডকলাপ হয় না। কয়েকদিন পরে পরে এই ধরনের ঘটনা এখানে হইয়া থাকে। তে আমরা বিগত গেছে বছর তেইশ তারিখে সেপ্টেম্বরে তেইশ মেতে একটা এফআইআর দেওয়া হয়েছে প্রশাসনের কাছে যে এটা এখান থেকে উঠাইয়া নেওয়ার জন্য।
তেইশ মে তেইশ মে।
কিন্তু এটার এরপরে দিয়া মানে আর কোনো কিছু আওয়াজ পাইলাম না আমরা, যে আমরা কিছু কয়েকদিন পরে পরে এখানে এই ধরনের ঘটনা হইয়া থাকে। তাকে দেখুন, এখানে আশেপাশে আমরা অনুকূল ঠাকুরের মন্দির আছে, আমরা দীক্ষিত মানুষ, আমরা মানে সপ্তাহে একদিন যাই, আমরা শুক্রবার দিনটা আমরা যাই মন্দিরে, সৎসঙ্গ হয়, হওয়ার পরে প্রায় নয়টা দশটা বাজে আমরা আই। এখানে আওয়া যাওয়া মানে তখন দেখবা রাস্তাঘাটে বোতল নিয়ে আনিয়া মানে দোকানের সামনে তাই আর কি সরিয়া সরিয়া, তখন আমরা মেয়েরা মেয়েরাও যায় সঙ্গে, উৎসবও তো যাইবই, আজকে ঠাকুরের স্থানে তো ছেলে মেয়ে সবাই যায়, কিন্তু ছেলেরা তো আই যায়, কিন্তু মেয়ে লোক যে আই আমরা বহুত ডরাইয়া ডরাইয়া আমরা আই, বুঝছো? কারণ আমরা খোয়ার মানে আমরা কেউ কাছে যে একটা আবদার করতাম কইতাম যে আমরা কথা কেউ শুনেন না, এটা লইয়া যখন কদিন পরে পরে ঠান্ডা হয় প্রশাসনের কাছে এটাই আমরা মানে আমরা সব মহিলারা আমরা তার কাছে আমরা আবেদন জানাই আর যে এই জিনিসটা এই যেটা নিয়ে কাণ্ডকলাপ হয় দুদিন পরে পরে জঘন্য একটা ঘটনা হয়, এটা যদি সরে যায় এখান থেকে তো সব শান্তিতে থাকতে পারবো। আজকে আমরা দেখুন আমরা দিন যার গিয়া আমরা ছেলে মেয়েরা বড় ভবিষ্যতে কিতা হইব আমরা নাও থাকতে পারি, তখন তারার লাগিয়া এটা আরো দুঃখজনক হইয়া দাঁড়াইব। তো প্রশাসন আজকে আমার ডিসি স্যার, এসপি স্যার সবার কাছে আমরা মহিলারা সবাই আমরা মানে তার কাছে মানে বিনম্র অনুরোধ জানাই আর যে এটা তারা সুন্দর করিয়া দেখো, অপরাধী যে অপরাধ করে তার তো শাস্তি হইতো একশো বার, বুঝছেন না, শাস্তি যারও আর হইতো, কিন্তু ভালো মানুষ গিয়া যদি একটা কথা কওয়ার লাগে গিয়া হে যদি ফাঁসে তো তো এটা খারাপ লাগে। প্রশাসনকেও কইরাম এটা আপনারা দেখুন ক্ষতি, এটা তো কইতে পারতেন না, কিন্তু আমরা মেয়ে লোকের মুক্তি চাই। আর মুক্তি মানে কি তাই এই ওয়াংশপটা এখান থেকে উঠে যাক, রুবি রুবি ওয়ানশপটা এখান থেকে যদি উঠিয়া যায় গিয়া তুই আমরা মুক্তি। মানে এদিকে আমরা হাঁটতে পারবো, ওখানে পড়াশোনা তো যেতে লাগে, কলেজেও যেতে লাগে, মন্দিরও বাজারও সব কিছু তো আমরা এদিকেই যেতে লাগে। এখন কোন চাই এখন আমরা এখন বিপদও পড়ছি, বুঝছেন না? তো ওটাই প্রশাসনের কাছে মানে আমরা সব মহিলার তরফ থাকিয়া আমার মানে আবেদন জানাইলাম যে তারা ভালো করে এটা দেখুক, আর মানে ওয়ার্কশপ যে এটা এখান থেকে যাতে উঠিয়া যায়।